আসসালামু আলাইকুম। যারা রিসেলার নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের রিসেলার দিচ্ছি, আপনারা দশটা বিশটা পঞ্চাশটা যা যত পিন প্রয়োজন তারা আমাদের কাছ থেকে রিসেলার নিতে পারবেন। এরকম ইউজার পাসওয়ার্ড দিয়ে দেবো আর এই লিঙ্ক দিয়ে দেবো। তো এবার আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে রিসেলার যদি আপনি নেন, একটাই সুবিধা, আপনার পিন সব ইনঅ্যাক্টিভ থেকে যাবে। হ্যাঁ, এই যে যখন আপনি কানেক্ট করবেন তখন থেকে আপনার পিনের মেয়াদ শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই যে এক্ষুনি আমি এই পিনগুলো কিনলাম, আজকে হচ্ছে আট তিন দু হাজার পঁচিশ। হ্যাঁ, এখান থেকে আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, রিস্টার্ট দিতে পারবেন। তো আমি আপনাদের এই ভিডিওটা দেখালাম, আমি ভিডিও শেষে পাসওয়ার্ডগুলো সব চেঞ্জ করে দেবো এইভাবে। ওকে, তো আপনাদের কেউ যদি টাকা না দেয় আপনি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে আবার আরেকজনকে বিক্রি করে দেবেন। আপনার এই রিসেলারের সুবিধা হচ্ছে যখন আপনি কানেক্ট করবেন তখনই আপনার এই পিনটা চালু হবে। এখন যেমন ইনঅ্যাক্টিভ আছে তখন অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, ধন্যবাদ।